আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন, আর সকলের ভালোবাসা আমিও অনেক ভালো আছি। তো আজকে আমি কি ভিডিও শেয়ার করতে চলেছি তা তো আপনারা আমার টাইটেল আর থাম্বনেল থেকে বুঝতে পেরে গেছেন। অনেকেই আছেন যারা ত্বকের সঙ্গে সঙ্গে বডিটাকেও ফর্সা করতে চান, এবং অনেকেই আছেন যারা ফেসটাকে ফর্সা করতে চান, তারা কিন্তু ভালো প্রোডাক্ট পান না। তো আজকে আমি আপনাদের সঙ্গে একটা প্রোডাক্ট শেয়ার করব। এই প্রোডাক্টটার নাম হচ্ছে বরাঙ্গ। আর এই প্রোডাক্টটা ইউজ করলে এত ভালো ফল পাবেন, শুধু একবার ইউজ করলে কোনোদিনও ভুলতে পারবেন না। আর এই কোম্পানিটার নাম হচ্ছে Akansha face and body cream, মানে এটা মুখের সঙ্গে সঙ্গে বডিটা ইউজ করা হয়। আর এটা প্রাইস মাত্র একশো তিরিশ টাকা। তো প্রথমেই আমি বলে ফেলি, এইটার হচ্ছে আকাঙ্ক্ষা হার্বালের প্রোডাক্ট। আকাঙ্ক্ষা হার্বালের প্রোডাক্ট আমরা অনেকেই চিনি, আবার হয়তো অনেকেই চিনি না। তো যারা এই ভিডিওটি প্রথম দেখছেন তারা অবশ্যই ভিডিওটি দেখতে থাকুন, আশা করছি অনেকটাই উপকার পাবেন। তো এবার বলে ফেলি এই প্রোডাক্টটা কীভাবে ইউজ করবেন এবং এই প্রোডাক্টটা কীভাবে ব্যবহার করবেন, তো সবই বলবো, ভিডিওটা দেখতে থাকুন। তো প্রথমে আমি একটা বাটি নিয়ে নিয়েছি আর একটা চামচ নিয়ে নিয়েছি। তো এবার আমি দেখাচ্ছি যে এই প্রোডাক্টটা কীরকম হয়। এই প্রোডাক্টটা কোনো ক্রিমের মতো নয়, এই প্রোডাক্টটা যেরকম ধুলো হয় সেরকম। তো আমি মুখিটা ওপেন করে নিলাম। তো আপনারা আপনাদের পরিমাণ মতন প্রোডাক্টটা নিয়ে নেবেন। এবার আমি নিয়ে নিচ্ছি। তো এই দেখুন, এটা একদম ধুলোর মতন, যেরকম মুলতানি মিট্টি হয় একদম সেরকম। তো এবার আমি পরিমাণ মতো নিয়ে নিচ্ছি। এটা কিন্তু নর্মাল জলেই ইউজ করতে হয়, এটা একদম কাদা কাদা করে গুলতে হবে। তো আমি এখানে পরিমাণ মতন নিয়ে নিচ্ছি। আমি এটা শুধু মুখে আর হাতে ব্যবহার করি, সেজন্য আমি অল্প একটু নিয়ে নিলাম। আপনারা যদি গোটা বডিটা ইউজ করতে চান তাহলে এর পরিমাণটা একটু বেশি করে নেবেন। তো এবার আমি একটু একটু করে জল অ্যাড করব, বেশি কাদা কাদা মতন করলে হবে না। ঠিক আমি যেভাবে ঘুলছি সেভাবে আপনারা এটাকে ঘুলে নেবেন। আমি অল্প অল্প জল দিয়ে এটাকে খুব সুন্দরভাবে আমি মাখিয়ে নিচ্ছি, আপনারাও ঠিক এরকমভাবে করে নেবেন। তো এবার আমি এটা তৈরি করে নিয়ে আসছি। তো এই দেখুন, খুবই সুন্দরভাবে আমি কিন্তু এটা জল দিয়ে ঘুলে নিয়েছি, ঠিক এরকমই এটা হবে। তো প্রমাণসহ আমি এবার আপনাদেরকে দেখাবো যে এটা আমি ইউজ করে কতটা ভালো ফল পেয়েছি। আর হ্যাঁ, আকাঙ্ক্ষার সব প্রোডাক্ট কিন্তু আপনারা পেয়ে যাবেন ফ্লিপকার্টে আর অ্যামাজনে, নাইকাতে। এই অ্যাপগুলো ইউজ করেন যারা, তারা এই প্রোডাক্টগুলো কিন্তু পেয়ে যাবেন। আর এটা কিন্তু যে কোনো কসমেটিকের দোকানেও পেয়ে যাবেন। তো এবার আমি এটা ইউজ করব।
আর হ্যাঁ, প্রথম কথা হচ্ছে এটা লাগিয়ে কিন্তু লেগে রেখে দেবেন সেটা নয়, এটা মুখে মাখার সঙ্গে সঙ্গে কিন্তু মুখটাকে দলাতে হবে। তো আমি যেভাবে হাতে এটা দলিয়ে দেখাচ্ছি সেভাবেই গোটা বডিটা ইউজ করবেন। তো এই দেখুন, ফার্স্ট আমি জল দিয়ে হাতটাকে ধুয়ে নিয়েছি, তারপরে আমি এটাকে খুব সুন্দরভাবে আমি আমার হাতের মধ্যে লাগিয়ে দিলাম। আপনারা যে যতক্ষণ ইচ্ছে ততক্ষণ এটাকে দলাতে থাকবেন, কারণ যত এটা ইউজ করবেন, যত পরিমাণে এটা ঘষতে থাকবেন, তত পরিমাণে কিন্তু আপনারা ভালোভাবে রেজাল্টটা পাবেন। তো মোটামুটি যদি আপনি শরীরে ইউজ করেন তাহলে পাঁচ দশ মিনিট তো ঘষতেই হবে, আর যদি শুধু মুখে ইউজ করেন তাহলে তিন চার মিনিট করলেই হবে। তো এবার আমি দশ মিনিট পর আসছি এবং আপনাদেরকে দেখাবো যে প্রোডাক্টটা কতটা সুন্দর এবং কতটা কার্যকারী। তো এই দেখুন, আমি কিন্তু এটা ধুয়ে নিচ্ছি। এবার আপনারা নিজের চোখে দেখতে পাচ্ছেন যে আমার হাতটা কতটা ফর্সা হয়ে গেছে। তো এই দেখুন বন্ধুরা, যারা বিশ্বাস করতে পারছেন না তারা একবার দেখুন ভালো করে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটু করে লাইক করে দেবেন, আর যদি কোনো প্রশ্ন থেকে থাকে সেটা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। আমি প্রত্যেকটি বন্ধুর কমেন্টে রিপ্লাই দিয়ে থাকি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।